দিদি তুমি বিয়েতে গেছো, আমি কিন্তু ছবি তুলে নিয়েছি, ভিডিও করে নিয়েছি। হ্যাঁ, তুমি আম্বানির ছেলের বিয়েতে গেছো। হুম।
ছবিটা কি করে তুললো, ভিডিওটা কি করে তৈরি হলো, এত তাড়াতাড়ি সব হয়ে গেল। You are so smart, মনে হচ্ছে স্যাটেলাইট থেকে কাজ করছে।
দিদি শুনলাম মুকেশ আম্বানির ছেলের বিয়ের নিমন্ত্রণ করতে এসেছিল।
তাহলে কি তুমি বিয়েতে যাবে নাকি বলো তো?
কি বলে তো মহা মুশকিল ভাই, আমি পড়লেও করবো না,
হ্যাঁ, একদম যাবে না সেখানে, সে আমাদের সাথে বেইমানি করেছে, আর তুমি সেখানে কেন যাবে বলো তো?
আমি এদিকে ভীষণ টাফ।
তুমি নাকি যাচ্ছ সেই বিয়েতে, আবার টিকিটও নাকি করতে দিয়েছো।
না, আমি একটু মুম্বাই যাচ্ছি, কারণ আপনারা জানেন মুকেশের ছেলের বিয়ে এবং আমাকে বারবার আমন্ত্রণ জানিয়েছেন ওরা। যেহেতু বিশ্ব বাংলায় বারবার মুকেশজি আসেন বাংলার ডাকে আমন্ত্রণে, তাই সবাই যাচ্ছে। বাট আমি হয়তো যেতে পারতাম না, কিন্তু এতবার করে আমন্ত্রণ জানিয়েছেন যে একেবারে ছেলে থেকে শুরু করে নেতাজি থেকে শুরু করে মুম্বাই, মুকেশজি থেকে শুরু করে বারবার, সেই জন্যই আমি যাচ্ছি।
তাহলে দিদি আমাকেও সাথে নিয়ে যেও, আমি অনেক কিছু খাই না অনেক দিন ধরে। হ্যাঁ,
দরকার হলে রসগোল্লা পাঠিয়ে দেবো, খান, সন্দেশ খান, কিন্তু জীবের মধ্যে দিয়ে এমন কোনো কথা বলবেন না যা কটু বাক্য শোনায়।
বিয়েতে তো যাবে ঠিক করেছো তুমি, তো বিয়েতে কি দিবে তুমি? এত বড় লোক বাড়িতে যাচ্ছ বিয়ে খেতে।
যখন কোনো বিয়েতে যাবেন এক প্যাকেট জয়নগরের মোয়া দেবে। সোনা দানা পেলে তো লোকে খুশি হয়, কিন্তু সোনা দানা তো লোকে খেতে পারে না। আর সোনা দানা রাখবেন কি বাবা, ওই ইঁদুর, তারপরে কি যেন বলে চামচিকিরা যেভাবে ঘুরে বেড়াচ্ছে, আপনি আপনার অর্জিত পয়সা সব লুট করে নিয়ে যাবে।
कैसा लगा मेरा मजाक?
আচ্ছা, বিয়ে বাড়িতে কীরকম সিস্টেম থাকবে গেলে বলো তো? মানে সেখানে তোমাদের আপ্যায়নটা কি হবে?
আপনি কি খাবেন লিখে দেবে সকালবেলায়, চা খাও, চায়ের সাথে গোমূত্র খাও। আপনি কি খাবেন লিখে দেবে দুপুরবেলায়, কি খাবে, গোবরের সাথে কিছু মিশিয়ে খাও। সন্ধেবেলায় আপনি কি খাবেন সেটাও ওরা ঠিক করে দেবে। রাত্রিবেলায় আপনি ক ঘন্টা ঘুমোবেন সেটা ওরা ঠিক করে দেবে।
ছি দিদি, আম্বানির পরিবার এরকম, তুমি তাও যাবে সেখানে?
বল তু কোন হ্যায়?
আমি ফাটা কেষ্ট।
এই এসব খায় নাকি বলো তো? আমি যাবো তোমার সাথে। হুম। দিদি সেখানে তো সবাই নানান ভাষায় কথা বলবে। গুজরাটি ভাষা জানো?
শুনুন, আমি গুজরাটি ভাষায় আমি জানি, আমি কথা বলতে পারি।
ভিয়েতনামি ভাষা জানো?
আমি ভিয়েতনামি ভাষা জানি, ইয়েস। আমি যখন ভিয়েতনামে গিয়েছিলাম ভিয়েতনামি শিখেছিলাম।
রাশিয়ান ভাষা? হ্যাঁ, সব ভাষায় কিন্তু কথা বলতে হবে। হুম, তখন কি করবে?
আমি রাশিয়ান ল্যাঙ্গুয়েজ কিছু জানি, কারণ আমি রাশিয়ায় তিনবার গেছি, আমি শিখেছি একটু। আমি নাগামিজ জানি, কারণ আমি নাগামিজ নাগাল্যান্ডে অনেকদিন কাজ করেছি। আমি মণিপুরি ল্যাঙ্গুয়েজ জানি, আমি আসামি ল্যাঙ্গুয়েজ জানি, আমি ওড়িয়া ল্যাঙ্গুয়েজ জানি, আমি পাঞ্জাবি ল্যাঙ্গুয়েজ জানি, আমি মারাঠা ল্যাঙ্গুয়েজ জানি, আমি বাংলা ল্যাঙ্গুয়েজ জানি, আমি হিন্দি জানি, আমি উর্দু জানি, আমি গোর্খা জানি, আমি নেপালি জানি। তাই বলে এটা নিয়ে আমি কখনো গর্ব করি।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
তো দিদি বিয়েতে যাচ্ছ ভালো কথা, ঠিক আছে, সেখানে কিন্তু অনেক নানান ধরনের লোক আসবে। মনে করো মন্ত্রী ফন্ত্রী, নেতা মেতা খেতা, তারপর নায়ক নায়িকা ফাইকা সাইকা সব। একটু কিন্তু সাবধানে, গায়ক ফায়ক সবাই থাকবে, কেউ যদি চোখ রাঙায়। হুম।
কিন্তু আমায় চোখ যদি কেউ দেখায় তাহলে কিন্তু জেনে রেখো, আমি বন্দুকের থেকেও ভয়ঙ্কর, আমি সুনামির থেকেও ভয়ঙ্কর, আমি টর্নেডোর থেকেও ভয়ঙ্কর, আমি তুফানের থেকেও ভয়ঙ্কর।
তা দিদি, তো বিয়েতে কি কি স্পেশাল মেনু হবে একটু বলো না।
পরিকল্পনা বাইরে বলতে নেই, সরি। আপনি কাল কি খাবেন আপনি জানেন? আপনার বউ আপনাকে বলবেই না। বাড়ি গেলে ঠিক হবে কি হবে বলো? সানডে একটু স্পেশাল মেনু হয়, স্যাটারডে একটু স্পেশাল মেনু হয়, যেদিন ভেজ খাই সেদিন একটু স্পেশাল মেনু হয়। তো special menu there are so many.
বউকে বালিশ চাপা দিয়ে দিব তাহলে। হুম।